হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রথমেই জানাচ্ছি ক্রিসমাস আর নিউ ইয়ারের শুভেচ্ছা। আমরা আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। ভ্লগটা হচ্ছে আমরা কিভাবে পরিবারের সাথে প্রথমবারের মতো ক্রিসমাস সেলিব্রেট করলাম। এইবারের ক্রিসমাসটা একটু আলাদা ছিল, কারণ প্রথমবারের মতো এখানে আমাদের দুইজনের ফ্যামিলি ছিল। আরও একটা কারণ ছিল যেটা আমি পরবর্তীতে ভ্লগের মাঝখানে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, যেহেতু আমাদের ধর্মের এটা উৎসব না ক্রিসমাসটা, তাও কেন আমরা এটা সেলিব্রেট করলাম? আমরা এটা সেলিব্রেট করলাম কারণ ঈশা যেহেতু ইউএসএতেই জন্ম হয়েছে, ও ইভেনচুয়ালি এই সমস্ত আমেরিকান কালচারেই হয়তো অভ্যস্ত হয়ে যাবে।
সুন্দর।
Banana.
হ্যাঁ, ব্যানানা এখন লাইট লাগাবে।
Yeah.
আরেকটা আছে। এই যে।
Wow. Nice, nice. Banana.
প্রথমেই যে ক্লিপিংসগুলো দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশনের ভিডিও। এটা আমরা প্রায় এক মাস আগে, মোস্ট প্রবাবলি ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে ডেকোরেট করে রেখেছিলাম। ঈশা খুবই আনন্দ পাচ্ছিল, ও টিভিতে দেখে ক্রিসমাসের কার্টুনগুলা। তো ও এটার সাথে যখন বাস্তবে দেখতে পারলো ট্রিটা আমাদের বাসায়ও আছে, ও খুবই হ্যাপি ছিল। ও সবাইকে সাথে করে নিয়ে ক্রিসমাস ট্রি ডেকোরেট করেছে, আপনারা দেখতে পাবেন। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এবারে ক্রিসমাস একটু ডিফারেন্ট ছিল। প্রথমত আমাদের পরিবার ছিল, দ্বিতীয়ত ঈশা ক্রিসমাসের জাস্ট এক সপ্তাহ আগেই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। ওর একটা ভাইরাস হয় যেটা খুবই কমন এখানে উইন্টারে, কিন্তু বাচ্চাদের খুব বাজেভাবে অ্যাটাক করে। ওর লাং ইম্প্যাক্টেড হয়, তাতে ও এখনও পুরোপুরি সুস্থ না। তো আমরা প্ল্যান করেছিলাম হয়তো আমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে ক্রিসমাস সেলিব্রেট করব, কিন্তু ও অসুস্থ হওয়ার কারণে সেটা করতে পারি নাই। আমরা চেষ্টা করেছি যতটুকু পরিবার নিয়ে দিনটা সেলিব্রেট করা যায়, যাতে অসুস্থ অবস্থাতে ঈশা একটু ভালো ফিল করে।
Mammal, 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 mammal,
ওটা তো ডার্টি মা, ওটা ডার্টি, ওটা সরাও।
Mammal, mammal, Meme, meme, member, bada.
ক্রিসমাসে এখানে ginger bread cookie, sugar cookies এসব বেক করা হয়। ঈশা এগুলো ওর কার্টুনে দেখে, তো ও এগুলো খুব ভালো করে বোঝে। এজন্য আমি ট্রাই করেছি ওকে সাথে করে নিয়ে জিঞ্জার ব্রেড কুকি, তারপরে সুগার কুকিজ এগুলো বেক করার। আপনারা দেখবেন ও কীভাবে খুবই হ্যাপিলি আমার সাথে এগুলোতে পার্টিসিপেট করেছে।
Look, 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 smiling. <laughs> এখন হ্যান্ড, ওয়ান হ্যান্ড।
কুকিজ বানানোর সাথে সাথে কুকিজ ডেকোরেশন করতেও ও খুব এনজয় করেছে। একটা পর্যায়ে ওকে আমি কুকি ডেকোরেট করতে যখন দিলাম, ও একটা কুকি ওখান থেকে খেয়েই ফেললো।
কি যেন
খাও খাও খাও, খাবে? খাও। ডেকোরেট করতে গিয়ে খেয়ে ফেলেছো? খাও নাই?
অসুস্থতার কারণে ও যেহেতু ডে কেয়ারে যেতে পারছিল না, ডে কেয়ারে ক্রিসমাসের টাইমে অনেক ক্রাফটিং করায়, কালার পেন্টিং এগুলো ওরা ডে কেয়ারে করে। ও যেহেতু যেতে পারে নাই, তাই আমি ভাবলাম যে ওকে এগুলো বাসাতেই এনে দিই, ও যাতে এগুলো মিস না করে।
আর একটু গ্রিন নাও, এই গ্রিনটা নিয়ে এই যে এখানে করো, উইন্ডোতে করো, করো না, উইন্ডোতে করো, উইন্ডো, উইন্ডো, হ্যাঁ, good job. More, more, more in the window, more, এই যে উইন্ডো করো।
এটা আর একটা দিনের ভিডিও। এই দিন আমি আরও কিছু জিনিস বেক করেছিলাম, কর্ন ব্রেড, তারপরে অরেঞ্জ কেক, চকলেট কেক আর চিকেন প্যাটিস।
দেখি একটু প্রিটি লাগবে। আচ্ছা করো করো, বেকিং করো। Mix it.
ক্রিসমাসের আর একটা ট্রেডিশন হচ্ছে ginger bread house, ginger bread man, এসব তৈরি করা, ডেকোরেট করা। এটা সম্ভবত একটা জার্মান ট্রেডিশন।
আসো, দেখি touch it here.
আমি যে জিঞ্জার ব্রেড কুকিগুলো বেক করেছি আপনারা দেখলেন, ওইভাবেই মানুষ বিভিন্ন শেপে জিঞ্জার ব্রেড কুকি বেক করে আর হচ্ছে সেগুলো দিয়ে হাউস বানায়, তারপরে ক্যান্ডিজ দিয়ে ডেকোরেট করে। তো আমি যেহেতু অত ভালো বেকিং পারি না জিঞ্জার ব্রেড, তো আমি একটা প্রিমেড জিঞ্জার ব্রেড কিট কিনে এনেছিলাম যেটাতে সব কিছু ইনক্লুডেড ছিল।
আচ্ছা, এটা ভিতরে
আমরা শুধু ওগুলো ডেকোরেট করেছি আর একসাথে তিনজন মিলে এগুলোকে বানিয়েছি।
হাই বলো। You want it?
No.
No. Why? Matching, matching?
No.
আরেকটা আনবো, তারপরে একরকম হবে।
No.
You want me?
ক্রিসমাসে আর একটা ট্রেডিশন আছে, এখানে হট চকলেট খায় সবাই। আমি ওইটাও করার ট্রাই করেছি। ঈশাকে প্রথমবারের মতো hot chocolate with marshmallow offer করছিলাম।
Hot chocolate?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ও প্রথমে খেতে যাচ্ছিল না, কিন্তু ভিডিওটা বন্ধ করার পরে ও খুব খুব মজা করে মার্শমেলো আর ওই কাপের সব হট চকলেটটাই খেয়ে নিয়েছিল।
ভয় পাইছি।
এরপর আরও কিছু ভিডিওস ক্লিপিংস আছে যেগুলো হচ্ছে আমার কেক বেকিংয়ের, ঈশা ঘুমানোর পরে, আর হচ্ছে গিফট র্যাপিংয়ের। ক্রিসমাসের দিন সকালে ওকে কিছু গিফটস দিলাম যেটা ওর মাথার কাছে রাখা ছিল। ও যেটা ভেবেছে স্যান্টা ওকে দিয়ে গিয়েছে, কারণ ও পাস্ট ফিউ উইকস ধরে অনেক বেশি মেডিসিন খাচ্ছে, ও আসলে খুবই বিরক্ত।
Gave you something. What is it?
তো ওকে বলা হয়েছিল ও যদি ঠিকমতো medicine খায় Santa okay gift দিবে, যেটা ও আসলে পেয়েছে।
Is this a present from Santa? Baby shark, you got a baby shark from Santa?
ওই দিন সকালে ও খুবই খুশি হয়েছে।
Mommy.
যাও যাও, এই যে যাও, ড্যাডির সাথে যাও, যাও।
এটা নাও। Good job. এটা এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, এটাও নাও। আসো, এটাও নাও। নাও, আমি দিব। আচ্ছা, তুমি হোল্ড করবে? না, হোল্ড করো, হোল্ড করো। Good job. ওখানে নিয়ে রাখো, রাখো, রাখো।
Thank you.
Good job বাবা। Okay, last one, candies.
Hold it. Put it there.
আমাদের ডাউনস্টেয়ার্সের ট্রি এর নিচে ওর জন্য র্যাপ করা গিফটস ওর মা বাবার পক্ষ থেকে এগুলো ছিল।
Done?
ও ওগুলা আনর্যাপ করলো সবার সাথে, সাথে হচ্ছে ও দিদা দাদু, ও ঠাকুমা, মামা সবাইকে গিফট ব্যাগগুলো দিল। ও খুবই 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 হ্যাপি ছিল। আমাদের আসলে খুবই ভালো লাগছিল যে ও এত অসুস্থ ছিল যে ও একটু কিছু মুহূর্ত এনজয় করতে পারছে।
মামিকে thank you বলো। Thank you.
আপনি তুমি আপনি করো। Do it.
Mommy.
You can do it.
Mommy.
এখানে কিছু ক্লিপিংস আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা কিছু appetizers, cake, cup cake, cookies এগুলো বানিয়েছিলাম ক্রিসমাসের জন্য, ওগুলারই ভিডিও এখানে। এই তো এরপরে আমাদের দুইজন ফ্রেন্ড আমাদের সাথে পার্টিসিপেট করেছে ওই দিন, আমাদের সাথে আনন্দ শেয়ার করে নিয়েছে। এভাবে করেই ওই দিনটা আমাদের খুব ভালোভাবে কেটেছে। ঈশাও খুব এনজয় করেছে, আমরা সবাই খুব এনজয় করেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের এই ভিডিওটা দেখে। এই ভিডিওটার শেষে আমি কয়েকটা ছোট ছোট ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে আমাদের এখানে হিলসবোরো ডাউনটাউনে প্রায় এক মাস আগে ওরা একটা বড় ক্রিসমাস ট্রি লিট আপ করে। ওই দিন ভালো ফেস্টিভ হয়, ওই দিন স্যান্টা আসে, স্যান্টা একটা প্যারেড করে, এইসব আমরা ওই দিন দেখতে গিয়েছিলাম। সবাই মিলে দিনটা এনজয় করেছি। ওইখানকার ছোট ছোট কিছু ভিডিও আমি করে রেখেছিলাম, ওটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও লাইক করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.
To 0. Here we go. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Merry Christmas, Hillsborough!